বন্ধুরা, অ্যাপেল স্মার্ট ওয়াচের উপর কিন্তু নিষেধাজ্ঞা প্রত্যাহার। হ্যাঁ, একটি প্রতিবেদনে কিন্তু এরকমই দেখা গেল। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্যিক কমিশনের দেওয়া এক রায়ের কারণে ওয়াচ সিরিজ 9 ও ওয়াচ আলট্রা 2 বিক্রি বন্ধ করে দেয় অ্যাপেল। তবে অ্যাপেলের উপর আমদানি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন যুক্তরাষ্ট্র। বিবিসির এক প্রতিবেদনে কিন্তু এই তথ্যটি জানা গিয়েছে বন্ধুরা। প্রযুক্তি প্রতিষ্ঠান মিসোমো অ্যাপলের বিরুদ্ধে প্রযুক্তি চুরির অভিযোগ আনে, আর অন্য কোজারের নিবন্ধ পেটেন্ট লঙ্ঘন করেছে টেক জায়ান্টটি। এমন অভিযোগের পর রায়টি আসে, যার ভিত্তিতে স্মার্ট ওয়াচগুলি আমদানি ও বিক্রিতে নিষেধাজ্ঞা দেয় দেশটির বাণিজ্য সংস্থা। চলতি সপ্তাহেই এই আদেশ কার্যকর করার কথা হয়। তবে প্রযুক্তি জায়ান্ট অ্যাপেলের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য মার্কিন আদালতে অ্যাপিল হয় এবং সেক্ষেত্রে সফল হয়েছে তারা। বুধবার নিষেধাজ্ঞা বাতিলের সিদ্ধান্ত নেয় কিন্তু অ্যাপেলের বিভাগ। প্রতিবেদনে কিন্তু বলা হয়েছে বন্ধুরা, যেটি যে অ্যাপেল স্মার্ট ওয়াচ ব্যবহারকারীদের রক্তের অক্সিজেন মাত্রার পরিমাপ করতে পারে। মিসোমো কর্পোরেশন পেটেন্টে যা লঙ্ঘন করে বলে অভিযোগ আনা হয়েছে। আইনি বিরুদ্ধে কারণে অ্যাপেলের এই পণ্য আগে নির্দিষ্ট কিছু দেশে নিষিদ্ধ ছিল। তবে মার্কিন বিধিনিষেধটি ক্রিসমাসের আগে প্রতিষ্ঠানটির ব্যবসাকে বেশ ভালোভাবে ক্ষতিগ্রস্ত করে। 24শে ডিসেম্বর প্রায় 270টি আউটলেট থেকে পুরাতন ঘড়ি সরিয়ে ফেলেছিল অ্যাপেল। অল্প সময়ের মধ্যে নতুন ঘড়ি নিয়ে আসার ঘোষণাও দিয়েছিল তারা। এটি হলো বন্ধুরা অ্যাপেল নিয়ে কিন্তু একটি বড় আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।